যদি কোনো প্রবাসী ভাইকে ইমিগ্রেশন আপনাকে আটক করে বা চেকিং করে, তো সেক্ষেত্রে আপনার কাছে কি কি পেপার ডকুমেন্ট থাকতে হবে বা কি কি পেপার ডকুমেন্ট আপনি শো করলে আপনাকে আটক করে নিয়ে যাবে, এই বিষয়ে অনেকে যোগাযোগ করতেছেন। বিশেষ করে গতকাল যে ইমিগ্রেশনের অপারসি দিয়েছে, অনেক অবৈধ প্রবাসীদেরকে নিয়ে গেছে এবং বৈধ প্রবাসীদেরকেও নিয়ে গেছে। আমরা গতকাল দীর্ঘক্ষণ লাইভে ছিলাম, অনেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন। তো সেক্ষেত্রে যে যে সমস্ত ভাই বন্ধুগণ যে মালয়েশিয়াতে বসবাস করতেছেন, বর্তমানে সময় মালয়েশিয়া প্রচুর ভাবে অপারসি চলতেছে বিভিন্ন স্থানে। কিছু কিছু অপারসি যে সচরাচর আসতেছে বা দেখতেছেন বা প্রচার প্রকাশ হচ্ছে, আর অনেকগুলো অভিযান কিন্তু প্রচার হচ্ছে না বহির্বিশ্বের কাছ থেকে চাপ সৃষ্টি হওয়ার কারণে কিন্তু। তো সেক্ষেত্রে যে বর্তমান এই সময় যে সমস্ত ভাই বন্ধুগণ আপনারা ভিসাবিহীন মালয়েশিয়াতে বসবাস করতেছেন, আপনি যে আপনার করণীয় হচ্ছে যথেষ্ট সতর্কতার সাথে বসবাস করতে হবে আপনাকে। যে সমস্ত স্থানগুলো দোকানপাট বা যে ফরেনার এরিয়া, ওই সমস্ত এরিয়া থেকে দূরে থাকাটা সর্বোচ্চ আপনার জন্য যে সর্বোত্তম পলিসি। আর যে সমস্ত ভাইরা আপনারা ফটোকপি নিয়ে চলাফেরা করতেছেন, ভুলের কাজ করবেন না। সাথে করে সবসময় আপনাকে অবশ্যই অবশ্যই আপনার পাসপোর্ট বিষয় আপনাকে ক্যারি করতে হবে। যে সমস্ত ভাই বন্ধুর হাতে যে আপনার কোম্পানি শুধুমাত্র পাসপোর্ট ফটোকপি দিয়ে রেখেছেন, পাসপোর্টটি আপনাকে দেয়নি, তো সেক্ষেত্রে কোম্পানির একটা সুযোগ নিয়ে আসবেন যে কোম্পানি আপনার পাসপোর্টটি রেখে দিয়েছে এবং কি কোম্পানির অফিস নাম্বার সাথে সাথে যে আপনাকে রেসপন্স করবে এমন নাম্বার আপনাকে রাখতে হবে, যাতে করে আপনাকে সন্ধ্যা ইমিগ্রেশন নিয়ে যাবে, সকাল নিয়ে আসতে পারে। যেমন কি গতকাল ইমিগ্রেশন অফ পার্সি থেকে অনেক প্রবাসীদেরকে নিয়ে গেছে, বৈধ প্রবাসী যাদের কিনা হাতে পাসপোর্ট ছিল না। অনেক প্রবাসী ভাই মনে করে যে আমি যেখানে কাজ করতেছি রেস্টুরেন্টে বা বিভিন্ন জায়গাতে, তো ওইখানে আপনার কাজ করতে গেলে পানি পড়তেছে বা রাখার কোনো জায়গা থাকে না, আমি পাসপোর্টটি রুমে রেখে দিয়ে আসি, শুধুমাত্র আমি পাসপোর্টের ফটোকপি বা যে বিশেষ ফটোকপি ব্যবহার করতেছি, এমনটা করবেন না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই সব সময় আপনার পাসপোর্টটি ক্যারি করতে হবে। ফটোকপি দেখতে কিন্তু ইমিগ্রেশন আপনাকে নিয়ে যাবে, বিষয় থাক এটা পরের বিষয়। আর ইমিগ্রেশন নিয়ে যাওয়ার পরবর্তী যদি আপনার কোম্পানি যায়, তখনই কিন্তু কোম্পানি আপনাকে নিয়ে আসতে পারবে, স্যার নিয়ে আসতে পারবেন আপনাকে অন্য কোনো মাধ্যমে। এবং তার পাশাপাশি আপনার যে ইমিগ্রেশন আপনাকে আটক করার শুরু থেকে, ধরুন আপনাকে আটক করেছে, ওইখানে আপনাদেরকে বসে রাখবে হাতে হ্যান্ডকাপ করে, এবং পরবর্তী সময় দেখা গেছে ইমিগ্রেশন যে আপনার হাত থেকে মোবাইল নিবে কখন, যখন কিনা আপনাকে ইমিগ্রেশন একেবারে তাদের অফিসে নিয়ে যাবে বা ক্যাম্পে নিয়ে যাবে। ক্যাম্পে নিয়ে যাওয়ার পরে কিন্তু আপনার হাতে কি কি পেয়েছে, কত টাকা পেয়েছে, ক্যাশ টাকা, রিং কয়টি পেয়েছে, আপনার হাত থেকে ঘড়ি কয়টা পেয়েছে, মোবাইল কয়টি পেয়েছে বা কি কি ছিল আপনার কাছে, সমস্ত কিছু একটা লিপিবদ্ধ করবে একটি পেপারে। এর পরবর্তীতে লিপিবদ্ধ করার পরবর্তীতেই কিন্তু আপনার হাত থেকে মোবাইল নিয়ে নেবে। তার মানে আপনি লম্বা সময় পাবেন আপনার মোবাইল ফোনে যোগাযোগ করার জন্য কোম্পানির সাথে, ফ্যামিলির সাথে, বন্ধু বা ফ্রেন্ড সার্কেলের সাথে। ঠিক এই মুহূর্তে আপনার করণীয় হচ্ছে যে আপনি আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে ভয়েস করে রাখবেন, পাসপোর্ট বিষয়গুলো পাঠিয়ে রাখবেন, কোথায় আছেন, কোন জায়গা থেকে আটক হয়েছেন, এবং কি আপনার ভিসা আছে কিনা কোম্পানি নাম্বার দিয়ে রাখবেন ফ্রেন্ড সার্কেলদেরকে, এবং আপনার কোম্পানিকে ভয়েস করে রাখবেন, ডকুমেন্ট দিয়ে রাখবেন, আপনার বাড়িতেও সেম একই কন্ডিশন করে রাখবেন, যাতে করে সহজে কমিউনিকেশন করে কিন্তু আপনাকে নিয়ে আসতে পারে। আপনার ফ্রেন্ড সার্কেল, কোম্পানি বা পরিবার, এই তিন জায়গায় আপনাকে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে রাখতে হবে। তো অনেকে মোবাইলে ব্যালেন্স রাখেন না বা ইন্টারনেট রাখেন না, এমনটা করবেন না। সবসময় অবশ্যই আপনার মোবাইলে ব্যালেন্স, ইন্টারনেট থাকতে হবে, যাতে করে ইনকেস কোথাও কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আপনি সাথে সাথে যোগাযোগ করতে পারেন। আর ইনশাল্লাহ এই সমস্ত বিষয়ে আমরা আরো গুরুত্বপূর্ণ তথ্য দিব প্রতিনিয়ত, তাই তো চোখ রাখুন প্রবাস টিভি ফেসবুক পেজ এবং কি ইউটিউবে। যারা কিনা নতুন দর্শক যুক্ত হয়েছেন প্রবাস টিভিতে, অবশ্যই লাইক ও ফলো করে রাখুন ফেসবুক পেজটি এবং কি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।